আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? খুব চমৎকার একটা জায়গা ভ্রমণ করছি এবং পাশাপাশি আপনাদের সাথে একটু কথা বলতে চাই। যারা কিনা সাউথ আফ্রিকাতে আসতে চান, আমি তাদের উদ্দেশ্যে আসলে দুইটা কথা বলতে চাই এখানে। দুই হাজার পঁচিশ সালে এসে যারা আসলে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, বাংলাদেশে থাকতে চাচ্ছেন না বা ইউরোপ, আমেরিকা অথবা সাউথ আফ্রিকা এই ধরনের কান্ট্রিতে যারা আসতে চাচ্ছেন, তাদের জন্য আসলে দুইটা কথা আমাকে বলতে হবে সাউথ আফ্রিকা সম্পর্কে। সাউথ আফ্রিকা যে এত উন্নত বা এত ধনী রাষ্ট্র সেটা কিন্তু না। তো আপনাকে আসলে আপনি কোথায় মুভ করতে চাচ্ছেন, আপনাকে আগে দেশটা সম্পর্কে জানতে হবে, তারপরে আপনি সেখানে মুভ করা উচিত আমি আমি মনে করি। এখানে কিন্তু ডাকাতি এবং কিডন্যাপিং হওয়ারও একটা চান্স থেকেই যায়। তো যাই হোক, তারপর যদি কেউ সাউথ আফ্রিকাতে আসতে চান, আসলে দুইটা ওয়ে আছে, আমি শর্টলি বলে যাই। সেটা হলো আপনাকে প্রসেস করতে হবে আপনার ভিসা লিগাল ওয়েতে, আর দ্বিতীয়টা হলো এখানে বর্ডার ক্রস বা জাম্প করে আসা যায়। ভিসা প্রসেসিংয়ের বিষয়ে তো আপনাকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবেই। আপনারা তো জানেনই সাধারণত কোন টাইপের ডকুমেন্টস লাগে ভিসা প্রসেসিং করতে। এখন এগুলো যদি আপনার থাকে তো আপনি সাউথ আফ্রিকা, শুধু সাউথ আফ্রিকা না, আপনি ইউরোপেও যেতে পারবেন। আর যদি আপনার এগুলো না থাকে, সেক্ষেত্রে সাউথ আফ্রিকাতে আসার জন্য আপনাকে অবশ্যই বর্ডার ক্রস বা জাম্প করে আসতে হবে। আর জাম্প করে আসাটা এটা খুব একটা সহজ কাজ না। তো আমি কাউকে বলবো না যে আপনি এইভাবে আসেন। মানে আমি যতদূর জানি, আমি যে তথ্যগুলো জানি আমি শুধু আপনাদের সাথে শেয়ার করছি। আর এভাবে আসতে গেলেও আপনার আপনাকে বাংলা টাকার অন্তত আট লক্ষ সাড়ে আট লক্ষ টাকা ব্যয় করেই আসতে হবে। তো আপনাকে বাংলাদেশ থেকে প্রথমে হয়তোবা দুবাই আনবে, দালালরা যেটা করে। তারপর দুবাই থেকে ওখানে আপনার ভাগ্য ভালো হলে আপনাকে আপনার দু একদিনের মধ্যে আবার ফ্লাইট দিয়ে দিবে, আবার সাথে সাথেও ফ্লাইট দিয়ে দিতে পারে। আবার ভাগ্য যদি সহায় না হয় আপনাকে এক মাস থাকতেও হতে পারে। তো তারপর আপনার আপনাকে যেটা করবে, ওরা আপনাকে হয় তানজানিয়াতে নিয়ে আসবে, নাই মোজাম্বিক নিয়ে আসবে। তো মূলত মোজাম্বিক বর্ডার দিয়েই সাউথ আফ্রিকাতে ঢুকতে হয়। আপনাকে যদি মোজাম্বিক বর্ডারে আনার আগ মুহূর্তে ওখানে কোনো একটা বাড়িতে আপনাকে রাখবে। তো তারপর বর্ডার ক্লিয়ার হলে আপনাকে সাউথ আফ্রিকাতে ঢুকাবে। তারপর সাউথ আফ্রিকা ঢুকিয়ে ঢুকতে পারলেই তারপর আপনি আপনার পরিচিত জনের কাছে আস্তে আস্তে চলে যেতে পারবেন, আপনার আপনার টাকাটা ওদের কাছে পে করে। তবে এখন যে বিষয়টা হলো, বর্ডারে খুবই কড়াকড়ি চলছে। নতুন গভর্নমেন্ট এসেছে সাউথ আফ্রিকায়, বর্ডার খুব কড়াকড়ি করেছে। এখানে আকাশে ড্রোন পর্যন্ত উড়াচ্ছে এরা। আর আপনি যদি ভিতরে আসতেও পারেন, তো আপনাকে কিন্তু অনেক পাহাড় বা অনেক অনেক রাস্তা হেঁটে হেঁটেই আপনাকে আসতে হবে। এটা এটা অনেক মোটামুটি একটা চ্যালেঞ্জ সবার জন্যই। তো এই ছিল আসলে এই এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। আল্লাহ হাফেজ।